আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। রং নাম্বারে এক যুবতী মেয়ের সাথে পরিচিত হয় রাহাত। পরিচিত থেকে প্রেমে পরিণত হয় তাদের সম্পর্কে। মোবাইল চলতে থাকে তাদের প্রেমালাপ। রাহাত মনস্থির করে তার প্রেমিকাকে দেখার। বেছে নেয় একটি নির্জন পার্ক। তারপর রাহাত ইন্টার প্রথম বর্ষের ছাত্র, গত কয়েকদিন আগেই কলেজে ভর্তি হয়েছে। আজ কোনো এক কারণে মনটা তার ভালো নেই। খানিক আগে রুমের দরজা বন্ধ করে বিছানায় গেছে সে। তারপর ঘুমাবার ঘুমাবার আপ্রাণ চেষ্টা করেছেন, কিন্তু ঘুম আসছে না। ঘুম যে পালিয়ে গেছে শত মাইল দূরে। বালিশের মাথা রেখে শুধু এপাশ ওপাশ করছে রাহাত। স্বস্তি পাচ্ছে না কোনোভাবেই। এ মুহূর্তে কোনো ঘনিষ্ঠ বন্ধুই তাকে সান্ত্বনা দিতে পারে। শরীফ রাহাতের অন্তরঙ্গ বন্ধু, সবচেয়ে কাছের বন্ধু। রাহাত ভাবলো, ঘুম যখন আসছে না তো মোবাইলে বন্ধু শরীফের সাথে একটু আলাপ করি, এর দ্বারা মনের গতিটা পরিবর্তন হতে পারে। মোবাইল হাতে নিয়ে বাটন চাপতে থাকে রাহাত। তারপরে সেন্ড বাটনে গিয়ে কল ঢুকায়। রিং হচ্ছে কিন্তু রিসিভ হচ্ছে না। তাই মেজাজটা তার আরো চটে যায়। মোবাইলটা ছুঁড়ে মারে অদূরের সোফায়। বেশ কিছু দূর পর মোবাইলটা তুলে এনে আবার চেষ্টা করলো রাহাত, কিন্তু এবারও রিসিভ হচ্ছে না। তাই সে রাগে অগ্নিশর্মা হয়ে বিড়বিড় করে বলতে লাগলে, বেটা ঘুমাচ্ছিস? রাত দশটায় ঘুমায়? ঘুমবার আর সময় পেলি না। তৃতীয়বারের মতো আবার চেষ্টা করলো রাহাত। হ্যাঁ, এবার কল রিসিভ হয়েছে। মনে মনে আশা সঞ্চয় হয়েছে, বন্ধুর সাথে কথা বলবে, মনে কষ্ট লাগবে করবে। কিন্তু এ কি, এ তো শরীফের কণ্ঠ নয়, এ দেখছি মেয়েলি কণ্ঠ। কি ব্যাপার, এপাশ থেকে মেয়েলি কণ্ঠ ভেসে আসছে কেন? আমি তো এমনটি চাইনি। রাহাত কি উত্তর দেবে? সে তো তো দীর্ঘদিন বেদনার সাগরে ডুবেছিল, তীর খুঁজতে গিয়ে এ কিসের কবলে পড়ল সে? মেয়েলি কণ্ঠটা কেমন যেন বিষের মতন পীড়া দিচ্ছে রাহাতকে। এ মুহূর্তে সে কোনো মেয়ের সাথে কথা বলতে প্রস্তুত নয়। তাই রাগের সাথে তৎক্ষণাৎ লাইনটা কেটে দিল। পরক্ষণে ভাবলো, এরকম হলো কেন? দেখি তো নাম্বার কোনো গোলমাল হয়েছে কিনা। ও, ঘটনা তো সেখানেই। যাক, ভুল যখন হয়ে গেছে কি আর করার। রাহাত মোবাইল রেখে ঘুমানোর চেষ্টা করলো, কিন্তু পারলো না। একটু পরে মোবাইলটা বেজে উঠলো। সে ফোনটা হাতে নিয়ে দেখলো ওই মেয়েটি কল ব্যাক করছে। রাহাত রিসিভ করলো না, লাইন কেটে দিল। এভাবে কয়েকবার কেটে দেওয়ার পর বারবার সেখান থেকে কল আসতে লাগলো। অবশেষে রাগের চূড়ান্ত সীমায় পৌঁছে যায় রাহাতের। বন্ধ করে দেয় মোবাইল, নিশ্চিন্তে শুয়ে পড়ে বিছানায়। পরের দিন রাহাত সব ঘটনা খুলে বলে শরীফকে। শরীফ বলল, দোস্ত তুই মস্ত বড় ভুল করছিস। মেয়েটির সাথে কিছু কথা বললে পারতি। মেয়ে মানুষ কথা বললে আর কতটুকুই বা বলতে পারতো, অল্পতেই থেকে যেত। শরীফ, ওসব কথা আর বলিস না, না জায়েজ হারাম কাজে আমাকে পটাস না, আমি ওসব বাজে কাজে নেই। পরের দিন রাতে ঠিক সাড়ে বারোটায় মেয়েটি আবার ফোন করলো। রাহাত তাতে হালকা বিরক্তি বোধ করলো। তবে আজকের অবস্থা গতকালের চেয়ে ভিন্ন। শরীরটা বেশ সুস্থ, মনটাও ভালো। সে ভাবলো দেখি মেয়েটা কি বলে। রিসিভ করতে মেয়েটি বেশ ঝাঁঝালো কণ্ঠে বলে উঠল, কে বলছেন? কে আপনি?
এভাবে দুবার প্রশ্ন করার পর রাহাত অপরাধীর ন্যায় বলল, আপা রাগ করছেন? প্লিজ রাগ করবেন না। গতকাল ঘটনার জন্য আমি দুঃখিত। কল করার সময় মনটা ভীষণ খারাপ ছিল, তাই কোড নাম্বার ভুল হয়ে যাওয়ার কলটা আপনার কাছে চলে গিয়েছে। শুধু শুধু আমাকে ভুল বুঝবেন না। রাহাতের কথাগুলো জ্বলন্ত আঙ্গারের পানি ঢালার মতো কাজ করলো। নিমিষে মেয়েটির কণ্ঠ বদলে গেল, কোমল হয়ে গেল কথার সুর। এরপর দুজনের পরিচয় হলো, মত বিনিময় হলো, দীর্ঘ সময় আলাপচারিতা হলো। এর মাঝে এক অপর বন্ধু হিসেবে গ্রহণ করে নিল। বেগানা মেয়েদের সাথে এভাবে কথাবার্তা বলা, ফ্রেন্ডশিপ করা যে অন্যায়, নাজায়েজ ও হারাম, রাহাত তা ভুলে গেল। পড়ে গেল শয়তানের ওয়াস ওয়াসায়। বহুদিন যাবৎ চলতে থাকে তাদের এই সম্পর্ক। মোবাইল ফোনে ফ্রি কল অফার তাদের সুযোগ সুবিধাকে আরও বাড়িয়ে দেয়। রাত বারোটার পর থেকে শুরু হয় প্রেমালাপ। কোনো কোনো সময় কথা বলতে বলতে রাত শেষ হয়ে যায়, তবুও তাদের কথা শেষ হয় না। রাতে যে শেষ হয়ে যাচ্ছে সেদিকেও তাদের খেয়াল থাকে না। এভাবে তাদের মাঝে গড়ে উঠে এক অপ- অপবিত্র ও অবৈধ বন্ধন। প্রতি রাতেই মোবাইল চলতে থাকে, রাতভর দুজনে প্রেমালাপ। রাত জেগে জেগে রাহাতের স্বাস্থ্য খারাপ হয়ে যাচ্ছে, সেই সাথে আক্রান্ত হয় বিভিন্ন প্রকার গোপন রোগ। ফলে সে এখন ভালো করে চাইতেও হাঁটতেও পারে না, চোখ দিয়ে গর্তের ভিতরে চলে গেছে। এসব দেখে একদিন ওর মা জিজ্ঞেস করলো, রাহাত, তুমি দিনে দিনে এভাবে ভেঙে পড়েছ কেন বাবা? এত রাত পর্যন্ত লেখাপড়া করা দরকার কি? স্বাস্থ্যের প্রতি লক্ষ্য রেখে পড়াশোনা করো। পরীক্ষা তো আর কয়েক মাস বাকি। সহজ সরল মা তার স্নেহের সন্তানকে এছাড়া আর কি বলবেন? রাহাত এ ব্যাপারে বন্ধু শরীফকে কিছুই জানায়নি। কে জানে সে যদি আবার লজ্জা দিয়ে বসে যে, কি রে রাহাত, তুই নাকি বলেছিস এসব না জায়েদ ও হারাম, ওই পথে তুমি যাবি, তুই যাবি না, এখন গেলে কি করে, এখন তাকে কি জবাব দেবে? দুজনেরই কেউ কাউকে আজ পর্যন্ত দেখেনি, অথচ তাদের মাঝে দীর্ঘ দিন যাবৎ বড় অভিনব পদ্ধতি চলছে অবৈধ সম্পর্ক, প্রেম, ভালোবাসা, এ যেন নতুন যুগের নতুন কৌশল। রাহাতের পরীক্ষার সময় ক্রমাগত ঘনিয়ে আসছে, অথচ সেদিন তার ভ্রুক্ষেপ নেই, বরং আরো জঘন্য পথে পা বাড়াতে শুরু করেছে। বেকুল হয়ে উঠে প্রেয়সীর প্রিয় মুখ দেখার জন্য। রাহাত একদিন তার মনের কথা মেয়েটির কাছে ব্যক্ত করে বলে, দূর থেকে কথাবার্তা আমাদের মাঝে আর কতদিন চলবে, চলো না আমরা একদিন সামনাসামনি পরিচিত হই। মেয়েটির নাম লাভলি। রাহাতের প্রস্তাবে শুনে সে বলল, তোমার পরীক্ষা আগে শেষ হোক, তারপর এক মধুর ক্ষণে তোমার আমার সাক্ষাৎ হবে। নির্ধারিত তারিখে পরীক্ষা শুরু হলো, কিন্তু রাহাত কি পরীক্ষা দেবে, সে তো পড়াশোনা করেনি বলেই চলে। রাত দিন কেবল ওই চিন্তায় সময় কাটিয়েছে। তাকে নিয়ে কল্পনা জাল বুনেছে, সুখ স্বপ্ন দেখেছে, তার প্রেমে হাবুডুবু খেয়ে লেখাপড়া অবস্থা বারোটা বাজিয়েছে। পরীক্ষা শেষ হলো, কবে পরীক্ষার নাম মহা অপবাদটি শেষ হবে এ অপেক্ষা ছিল রাহাত। কারণ পরীক্ষা শেষ না হলে তো লাবণীর সাথে সাক্ষাতের কোনো সুযোগ নেই। পরীক্ষা শেষে রাহাত দীর্ঘদিনের লালিত স্বপ্ন বাস্তবায়নে ব্যস্ত হয়ে পড়ল। বহু প্রতীক্ষার সমাপ্তি ঘটিয়ে প্রেয়সীর সাক্ষাতের জন্য উদ্গ্রীব হয়ে উঠল।
রাহাতের আর আর সইছে না। একের পর এক কল দিতে লাগলো লাভলিকে। কখন আসবে, কোথায় থাকবে, তোমার সাক্ষাৎ কোথায় পাবো ইত্যাদি প্রশ্ন বারবার করতে থাকলো। সাক্ষাতের স্থান ও সময় ফোনেই নির্ধারিত হলো। স্থান নির্ধারিত হলো রমনা পার্কের নির্দিষ্ট এক জায়গায়। আজ তারা উভয়ে মহাখুশি, কারণ আজ তাদের বহু প্রতীক্ষিত সাক্ষাৎ দিবস। হঠাৎ রাহাতের মনে পড়লো বন্ধু শরীফের কথা। ভাবলো আজকে এই শুভক্ষণে মেয়েটিকে মেয়েটিকে তাকে না জানালেই হয়, নয় নয়তো বন্ধুর সাথে বড় গাদ্দারি হবে। ফোনটা হাতে নিয়ে, হ্যালো দোস্ত, বিকেলে পাঁচটায় তুই রমনা পার্কে আসিস, অনেক কথা আছে, গুরুত্বপূর্ণ অনেক কিছু, সাথে তোর জন্য রয়েছে একটি অপূর্ব সারপ্রাইজ। তবে শোন, আমি যেখানে বসে থাকবো তুই সেখান থেকে কিছুটা নিরাপদ দূরত্বে অবস্থান করবি। দৃশ্যগুলো শুধু অবলোকন করবি, কাছে আসিস নে। এ ব্যাপারে পরে তাকে সব খুলে বলবো। রাহাত আজ নিজেকে সাজাতে ব্যস্ত। কি পরবে, কোনটা পরবে, প্রেয়সীর জন্য নিজেকে কেমন করে সাজাবে, কোন পোশাকে তাকে খুব স্মার্ট দেখাবে, নিজেকে কিভাবে সেখানে উপস্থাপন করবে, এসব ভেবে সকালে গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে প্রায় বিকেল হয়ে গেল। কিছু ভেবে না পেয়ে রাহাত তার বোনকে ডাকলো, বলল, এ দেখতো আমাকে কোন পোশাকটা বেশি মানায়। শেষ পর্যন্ত ভাই বোনের মিলে পোশাক নির্বাচন করলো। তারপর কাচুমাচু করে বোনকে আবার বলল, বোন আমার, তুই যদি কিছু মনে না করিস তাহলে একটা আবদার করব। বল, রাখছি তো। বলো, রাখার চেষ্টা করব। তোর গলার চেন আর আংটিটা দে তো, একটু ঘুরে আসি, বেশিক্ষণ বাইরে থাকবো না, যাবো আর আসবো। ছোট বোন রোমান আর কিছুই বলার ছিল না। বড় ভাই চাওয়া মাত্র চেন ও আংটিটা এনে হাজির করলো। রাহাত ঘড়ির দিকে তাকালো, হায় হায়, চুরি হয়ে হতেই চারটা, না আর এক মুহূর্ত দেরি করা চলবে না। রোমানা রোমান আসিবে, বড় দেরি হয়ে গেছে, হাতে সময় নেই। এই বলে রাহাত দিল এক ছুট। পাঁচটা বাজবে এখন পনেরো মিনিট বাকি। রাহাত নির্ধারিত স্থানে পৌঁছে গেল, কিন্তু সেখানে সাক্ষাতের কথা ছিল সেই স্থানটি আগে অন্যদের দখলে চলে যাওয়ায় রাহাতের মনটা খারাপ হয়ে গেল। তাই বিষণ্ণ মনে পাশেই পায়চারি করতে লাগলো সে। খানিক পর লাভলি এলো। সে রাহাতকে কিছু অনুমান করে কাছে এসে পিছন থেকে দুবার মিস কল দিয়ে নিশ্চিত হলো যে এ রাহাত। রাহাত এখন লাভলিকে দেখতে পায়নি, সে আগের মতোই পায়চারি করছে। হঠাৎ সে পিছন দিক থেকে দুইটি নরম হাতে ছোঁয়া পেল। সঙ্গে সঙ্গে আটকে উঠে যায়। ঘাড় ভিড়িয়ে তাকাইতে লাভলি এক গালে হেসে বলল, আমার অনুমান মিথ্যে না হলেও তুমি নিশ্চয় মিস্টার রাহাত। রাহাত বলল, ঠিকই বলেছ, আর আমি রাহাত হলে তুমি নিশ্চয় লাভলি। হ্যাঁ, তোমার অনুমানও মিথ্যে নয়। এ বলে রাহাতকে সাথে সাথে নিয়ে লাভলি একটা নির্জন স্থানে গিয়ে বসলো। রাহাত একজন মুসলমান, ইসলাম তাকে এ ব্যাপারে কি বলেছে সে ভালোভাবেই করে জানে। সে জানে যে পরনারীকে দেখা, তার সাথে এভাবে সামনাসামনি বসা, কথাবার্তা বলা, প্রেমালাপ করা ইত্যাদি কঠোরভাবে নিষিদ্ধ ও হারাম। কিন্তু শয়তানের প্ররোচনায় আজ সে যে সবকিছু ভুলে গেছে, ভুলে গেছে এই জঘন্য অপরাধের মর্মান্তিক শাস্তির কথা। লাভলির সাথে রাহাতের আজ প্রথম দেখা, তাই সে প্রথম প্রথম একটু লজ্জাবোধ হলেও দীর্ঘদিন আলাপ আলোচনার পর ওদের মাঝে একটা নববন্ধন সৃষ্টি হলো। ফলে কথা বলতে বলতে কখন যে সন্ধ্যা ঘনিয়ে এলো, গোটা পার্ক জনশূন্য হয়ে পড়লো তা তার টের পায়নি। ওদিকে শরীফ যখন দেখলো রাহাত একটি মেয়ের সাথে দীর্ঘদিন যাবৎ কথা বলছে, ফেরার কোনো নামগন্ধ নেই, এমনকি তার দিকে ফিরেও তাকাচ্ছে না, তখন সে অস্থির হয়ে মনে মনে রাহাতকে গালমন্দ করতে লাগলো। সেই সাথে বলল, রাহাত, এটা কি তোর সারপ্রাইজ যে আমি দীর্ঘ দুটি ঘন্টা নীরবে দর্শকের ভূমিকা পালন করে যাচ্ছি, আর তুই কোথাকার এক মেয়ে নিয়ে আনন্দে মেতে আসিস? ঠিক আছে, আজ বাড়ি আয়, আমিও তোকে সারপ্রাইজ দেবো। এ বলে রাগে গদমত করে করতে বাসায় চলে গেল। রাহাত কিছু বলতে যাবে ঠিক এমন সময় একটি লোক দৈত্যের মতো তাদের সামনে হঠাৎ আবির্ভাব হলো। অদূরে দেখা গেল আরেকজন কয়েকজন লোক, সেগুলো যে তারই। এ ব্যাপারে রাহাতের কোনো সন্দেহ রইল না। লোকটা বক্র হাসি হেসে বলল, কি জু দুলামিয়া, মধুর প্রেমালাপ কি শেষ হয়েছে? হয়ে থাকলে দেরি না করে ঝটপট ট্যাক্সটা পরিশোধ করে ফেলুন। লোকটির কথায় রাহাত যেন আকাশ থেকে পড়ল। সে মনে মনে বলল, প্রেমিকার সাথে কথা বললে ট্যাক্স দিতে হয় তা আগে জানতাম না। রাহাত এবার লাভলির দিকে তাকায়। সে বলল, লাভলির চেহারায় দুষ্টুমির হাসি। এ দৃশ্য দেখে তার অন্তরটা সেক করে উঠল। এমনকি খানিক বাদে তার সামনে এ কথা পরিষ্কার হয়ে গেল যে লাভলি মূলত তার প্রেমিকা নয়, সে সে আসলে আধুনিক ছিনতাইকারী দলের একজন সক্রিয় সদস্য। আগত লোকগুলো তার সঙ্গী সাথী। লোকটি রাহাতের গলা থেকে ট্রেনের স্বর্ণের চেন, হাতের আংটি, মোবাইল ও ঘড়িসহ টাকা পয়সা যা ছিল সব হাতিয়ে নিল। ইতিমধ্যে তার অন্যান্য সাথীদের সেখানে হাজির হলো। সবকিছু ছিনিয়ে নেওয়ার পর এখন চলে যাওয়ার পালা। সবাই ধীরে ধীরে পায়ে সেখান থেকে চলে আসতে লাগলো। এমন সময় ছিনতাইকারীদের একজন বলে উঠল, আরে দোস্তের শার্টটা তো বেশ সুন্দর দেখছি। এ বলে সে রাহাতের দেহ থেকে শার্টটাও খুলে নিল। এ সময় আরেকজন বলল, প্যান্টটাও খুলে নাও। গোস্ত বলল, থাক, দুলা মিয়াকে এত অপমান করা ঠিক হবে না, চলো এখান থেকে যাই। এ বলে রাহাতের দিকে মুখ করে বলল, দোস্ত আজ তাহলে বিদায়, আরেকদিন দেখা হবে। আজকের চেয়ে আরো ভালো প্রস্তুতি নিয়ে মাঝে মধ্যে এখানে এসো, কেমন? এতক্ষণ লাভলি হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে ওদের কাণ্ডকীর্তি দেখলো। সব ছিল ছিনতাইকারী যখন চলে যেতে লাগলো তখন সেও তাদের সাথে রওনা দিল। তবে যাওয়ার আগে ঠোঁট দুটি বাঁকা করে রাহাতের দিকে তাকিয়ে একটি ভেংচি কাটলো। সে সাথে ফেটে পড়লো অট্টহাসি আর বলল, গুড বাই, thanks you, সুখে থেকো বন্ধু, আবার কথা হবে, বাই। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। অন্য কোনো নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে ইনশাল্লাহ। খোদা হাফেজ।